আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بحدثاتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. সাদাকাল্লাহুল আজিম। আপনাদের সামনে যেটা পাঠ করলাম সেটা হচ্ছে সূরা নাসর, মানে সাহায্য। কার কাছে সাহায্য? আল্লাহর কাছে সাহায্য। ইজা যখন, এর শাব্দারিক বা শব্দার্থ কিছু আপনার সামনে তুলে ধরছি, ইনশাল্লাহ ভালো লাগবে। যা আ এসেছে, কিন্তু এর সঙ্গে ইজা যা যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার অর্থ হবে তখনই আসবে। নাসার সাহায্য কার কাছে চাইবেন? আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তো এখানে এখানে বলা হয়েছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা, ওয়া রাআইতান নাসা আপনি দেখছেন, এখানে দেখবেন অর্থ ব্যবহার হয়েছে। তাহলে ওয়া রাআইতাল্লাযী ইউকাযযিবু এটা আপনাকে কিভাবে বোঝাবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। যাই হোক, এখানে সূরা নাসর মদিনায় অবতীর্ণ হয়। আয়াত সংখ্যা তিনটি, রুকু সংখ্যা একটি। পবিত্র কোরআনে একশো দশ নম্বর সূরা হচ্ছে সূরা নাসর বা সাহায্য সাহায্য। পরম করুণাময় অসীম দয়ালু আল মহান আল্লাহর নামে আরম্ভ করছি, মানে বিসমিল্লাহির রহমানির রহিমের আক্ষরিক অর্থ। সরল অর্থ, হে নবী, যখন মহান আল্লাহর সাহায্য বিজয় আসবে তখন মানুষ তুমি দেখবে দলে দলে আল্লাহর দিনে ইসলাম ধর্মে প্রবেশ করছে। অতএব তুমি তোমার প্রভুর প্রশংসা করো এবং তার কাছেই ক্ষমা প্রার্থনা করো, অবশ্যই তিনি বড় ক্ষমাশীল। এই সূরা নাসরের আক্ষরিক অর্থ হচ্ছে এটুকু। তাহলে ফাতহা বা বিজয়, এখানে ফাতহা বলতে ফাতেহা, ফাতেহে বা মক্কা বা মক্কা বিজয় বোঝাচ্ছে। ষষ্ঠ হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ থেকে পনেরো শত সাহাবাকে সাথে নিয়ে হজ্জের উদ্দেশ্যে মদিনা থেকে মক্কার অভিমুখে রওনা হন। কিন্তু মক্কার অবিশ্বাসীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মক্কায় গিয়ে ধর্মীয় কাজকর্ম, মোবাইল খারাপ হয়ে গেছে, কাজকর্ম করতে বাধা দেয় এবং তাদেরকে হুদায়বিয়া নামক স্থানে আটকে দেয়। তো সেখানে অনেক টালবাহানার পরে এই সিদ্ধান্ত স্থির হয় যে উভয় পক্ষের মধ্যে কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সাথে অবিশ্বাসীদের একটি শান্তি চুক্তিপত্র স্বাক্ষরিত করে। এই শান্তি চুক্তিতে ইতিহাসের ভাষায় হুদাইবিয়ার সন্ধি বলে। আপনারা ইতিহাসে পড়েছেন হুদাইবিয়ার সন্ধি। কিন্তু মাত্র দুই বছর পরেই মক্কায় অবিশ্বাসীরা এই চুক্তি ভঙ্গ করে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে দশ হাজার সাহাবাকে নিয়ে মক্কার অভিমুখে যাত্রা করেন এবং বিনা রক্তপাতে কোনো রকম বাধা ছাড়াই মক্কা বিজয় লাভ করে। সুবহানাল্লাহ। এই ঘটনার ইতিহাসে ফাতেহে মক্কা বা মক্কা বিজয় নামে খ্যাত বলা হয়েছে। আল্লাহর ধর্ম বলতে ইসলাম ধর্ম কি বোঝানো হয়েছে? কারণ পবিত্র কোরআন শরীফে বর্ণিত হয়েছে, নিঃসন্দেহে আল্লাহর নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। আর আল্লাহর ধর্মে প্রবেশ বলতে ইসলাম ধর্ম গ্রহণকেই বোঝায়। হুদাইবিয়ার সন্ধি সম্বন্ধে আমরা কতটুকু জানি সেই বিষয় নিয়ে দু চারটে কথা বলে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। হুদাইবিয়া পবিত্র মক্কা থেকে এক মঞ্জিল দূরে অবস্থিত একটি কূপের নাম। এই কূপের নাম অনুসারে এই এলাকার নাম হয় হুদাইবিয়া। তো এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা প্রকাশ পায়। তার দাওয়াতে একটি পানি শূন্য শুকনো কূপটি পানিতে ভরে যায়।
এবং সকল সাহাবা পিপাসা নিবারণ করেন এবং ওই স্থানেই নিম্নলিখিত চুক্তি স্বাক্ষরিত হয়। এবার সেই চুক্তিগুলো কীভাবে স্বাক্ষরিত হলো সেগুলো জানার বিষয়। এই বছর মুসলমানগণ উমরা আদায় না করে ফিরে যাবেন। দুই নম্বর, আগামী বছর হজ্জের জন্য আসতে পারবেন, কিন্তু তিন দিন থেকে চলে যেতে হবে। চার নম্বর চুক্তি, অস্ত্রসজ্জিত হয়ে আসতে পারবে না, তালোয়ার সাথে থাকলে তা কোষবদ্ধ থাকবে। চার নম্বর, মক্কা থেকে কোনো মুসলমান সাথে নিয়ে যেতে পারবে না। যদি মদিনার কোনো মুসলমান মক্কায় থাকতে ইচ্ছা করে তবে তাকে নিষেধ করা যাবে না। আর যদি কেউ মক্কা থেকে মদিনায় মুসলমান হয়ে চলে যায় তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফেরত পাঠাবেন। আর মদিনা থেকে কেউ মক্কায় ফিরে আসা মাত্রই তো মক্কার অবিশ্বাসরা তাকে ফেরত দেবে না। এই শর্ত, এই সমস্ত শর্ত যদি মুসলমানদের বিরুদ্ধে ছিল তবে বাহত এই সন্ধির মাধ্যমে বিজয়ের লেশ মাত্র ছিল না। পবিত্র কোরআনে এটাকেই ফাতাহা বা প্রকাশ্য বিজয় নামকরণ করেন। প্রকৃতপক্ষে এই সন্ধি মক্কা বিজয়ের সূচনা বা ভূমিকা ছিল। আসসালামু আলাইকুম। আজকে এইটুকু, এই মাত্রই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আবার যাতে পরে আসতে পারি।